এক সময়ের ৫,০০০ টাকার লাইট এখন মাত্র ৭৫০ টাকায়। ইভেন্ট ম্যানেজমেন্টের সকল ধরনের লাইটিং চাইলে আপনি কাঁচামাল সহ এখান থেকে নিয়ে নিজেই লাইট বানিয়ে ব্যবসা করতে পারেন, দোকানে দোকানে পাইকারি সেল করেও ইনকাম করতে পারেন।
ব্যাডমিন্টনের জন্য এগুলো দরকার, এগুলোর রেট এখন কম আছে, 280 টাকা আছে, সামনে বিক্রি করতে পারেন 400-500 টাকা করে।
বিভিন্ন রকম ফানুস রয়েছে মাত্র ১৬০ টাকা থেকে।
করোনা, এটা নতুন কালেকশন, এটা মনে করেন ইভেন্ট ম্যানেজের জন্য এটা বেশি দরকার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা সবাই ইউজ করতেছে এখন।
পারগান থেকে লেজার লাইট ওভারঅল সব কিছু পাবেন এক জায়গায়, এক ঠিকানা। এখান থেকে পাইকারি দামে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে বসে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। সাইড লাইটিং, যেখান থেকে আপনি সকল ধরনের লাইটিং আইটেম পাবেন। এটাতে কিন্তু লাভ ভালো আছে, একবার কিনলে ইভেন্ট ম্যানেজমেন্টে বহুবার ব্যবহৃত হয়, সুতরাং এই ব্যবসাটা জনপ্রিয় হয়ে উঠছে এবং এটাতে কিন্তু লাভ ভালো আছে।
10 পিস আছে পাখি 2500 টাকা।
২৫০০ টাকায়।
জি, এই যে এখানে 10 পিস আছে পাখি 2500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মোবাইলে আলো কম দেখতেছেন, বাস্তবে আলো অনেক বেশি।
জি, এটা একটা আনকমন লেজার, এর দাম মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০ টাকায়।
জি জি, 50 টাকা।
আচ্ছা,
তারপরে 1000 হোল্ডার 100 টাকা, একটা বুটা 60 টাকা। এই যে কমপ্লিট এখানে।
একেবারে কমপ্লিট।
জি
আবার কেউ বানায় বানায় পাইকারিও সেল করতে পারবো দোকানে দোকানে নিয়ে।
জি জি, অবশ্যই করতে পারবে। 160 টাকা।
ফানুস।
হ্যাঁ, এটা আছে 190 টাকা।
আচ্ছা, ভিতরে লাইট থাকবে।
জি জি, লাইট আপনার লাগাই নিতে হবে।
আচ্ছা, কেউ চাইলে এরকম ডিজাইন করায়, মানে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
১২০০ টাকা। হ্যাঁ,
তারপরে এখানে আছে পিক্সেলের বোর্ড, এই যে পিক্সেলের বোর্ড, এটা পড়বো আপনার 3500 টাকা করে, 160 টাকা করে।
ও ১৬০ টাকায়।
2 কালার আছে, এক কালার আছে, 4-5টা কালার আছে, এটা দেওয়া যাবে।
যে যেটা নেয় নাকি ৮০ টাকা, অনলি ৮০ টাকা মিটার।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা মিটার। জি, 8 জিবি কালার।
হ্যাঁ, তারপরে
জি জি জি, 80 টাকা মিটার। এই যে ওরাম কালার আছে এটা। জি জি,
৭৫০ টাকায়। যে দাম সাইদ ভাই বলতেছেন, এগুলো আসলে আবার দাম একটু কমবে না আশা করি।
হ্যাঁ কমবে, সমস্যা নেই ভাই।
ঠিক আছে। হুম
এই তারপরে আছে রে আছে সবুজ, এরকম 4-5টা কালার আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন।
হুম
এর দাম পড়বে 3500 টাকা। এই যে 36 পারগান 1300 টাকা।
১৩০০ টাকা অনলি পার গান।
জি জি জি, এই যে বল লেজার 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা। দর্শক, ইলেকট্রিক এবং লাইটিং এর জন্য বিখ্যাত কাপ্তান বাজার ভবন ১ থেকে আজকের ভিডিও। আজকে আমরা যেখানে আসছি সেখান থেকে আপনারা বিভিন্ন রকম ইভেন্ট ম্যানেজমেন্টের আইটেম পাবেন। মূলত আমরা চলে আসছি সাইদ লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে, যেখান থেকে সকল ধরনের ইভেন্টের প্রোডাক্টগুলো পাবেন। তো আমাদের সাথে আছেন সাইদ সাহেব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার তো এর আগে অনেকগুলো ভিডিও দিছি।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি কেমন রেসপন্স পাচ্ছেন?
এই তো ভালো ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাছে দাম অনেকটা কম আমি জানি, সেজন্য মানুষের একটা মানে ডিমান্ড আপনার ওখানে আছে।
জি ভাই,
নতুন অনেক আইটেম আসছে আমি সেটাও জানি।
জি ভাই।
তো নতুন কি দেখাবেন মূলত?
নতুন দেখেন এক তারের ছড়া আছে, এই যে এক তারের ছড়া আছে, দুই তারের ছড়া আছে, তিন তারের ছড়া আছে।
আচ্ছা আচ্ছা, নতুন এগুলো আসছে,
তারপরে এই যে করোনা আছে, পাখি আছে, লাভ আছে।
এগুলো তো এখন ভালো চলে না?
জি ভাই, জি
আচ্ছা, তো আমরা একেবারে সরা থেকে শুরু করি, যেটা একবার ইনভেস্টে মোটামুটি দীর্ঘদিন ইনকাম করার রাস্তা।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, যেহেতু সামনে ১৬ই ডিসেম্বর, অনেকেই এগুলো খুঁজতেছে বা নিতে চাচ্ছে পাইকারি দামে।
এই যে এটা লাল কালার।
ও সেরকম কালার তো, কালার ডেকোরেট। হ্যাঁ তারপরে
জি ভাই। এদের সবুজ,
সবুজ, তার অসবুজ, কালার অসবুজ। হ্যাঁ আচ্ছা,
সবুজ, ব্লু।
আচ্ছা, এগুলো সব কালারের সাথে ম্যাচিং করা থাকবে, তাই না?
জি জি, এদের সাদা, সাদা।
সাদাটা সাদা। আচ্ছা, এখন দামগুলো আসেন।
এর দাম পড়বো কি আপনার লালটা খালি পড়বে 125 টাকা, 225 টাকা লালটা।
লাল 225 টাকা।
আর বাকিগুলো 160 টাকা করে। এই যে
আচ্ছা, লালটা 225 টাকা আর বাকিগুলো 160 টাকা।
160 টাকা। এই যে এরকম এক বান্ডিলের দাম 1800 টাকা।
ঠিক আছে, 1800 টাকা।
লালের দাম 1800 টাকা।
লালের দাম 1800 টাকা, একই দাম।
জি জি, যে কোনো কালার নেন 1800 টাকা করে পড়বে।
আচ্ছা, সিঙ্গেল নিলেও ওগুলোর দাম এরকম হবে।
জি জি, সিঙ্গেল নিলে এরকম দাম পড়বো। আর এই যে দুই তারের আছে গোল্ডেন, গোল্ডেন 120 টাকা।
হ্যাঁ।
এই যে গোল্ডেন,
ও এটা তো সে গোল্ডেন হলো ভালো।
গোল্ডেন, এই যে সবুজ,
দুই তারের।
এই যে 120 টাকা। এই যে ব্লু, দুই তারের, দুই তারের 60 ফিট, এই যে 140 টাকা রেট।
আচ্ছা,
এটা
দুই তারের 60 ফিট হলে তাহলে এইটা কয় তারের?
এটা এক তারের, এটা হচ্ছে কি আপনার 120 ফিট।
এক তারের কয় ফিট? 120 ফিট, আর এটা হলো অর্ধেক, 60 ফিট।
জি জি, এই যে এটা 60 ফিট, 140 টাকা।
ও তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে 40 ফিট টু কালার, জি 130 টাকা।
টু কালার। হ্যাঁ, 130।
জি, এই যে 80 ফিট গোল্ডেন, যারা বড় চায়, এই যে 80 ফিট গোল্ডেন, এটার ভিতরে 4-5টা কালার আছে, সবগুলাতেই কালার আছে, 4-5টা করে কালার আছে। এই যে এর দাম 320 টাকা।
আচ্ছা,
কোনটা ভাই? সবুজ, সবুজ, এরকম 4-5টা কালার আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, 4-5টা কালার আছে।
হুম,
এই যে টু কালার, টু কালার এটা 350 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা ফোর কালার, এটা 450 টাকা।
হুম,
এই যে এটা টু কালার, এই যে টু কালার।
ওকে। তারপরে
তারপরে আছে এই যে 108, 108 আছে, এটা পড়বো 280 টাকা।
হুম হুম
এটা পড়বো 350, এটা পড়বো 550 টাকা।
হুম, আচ্ছা, এখন তো এগুলো শীতকাল ব্যাপক চলবে।
জি জি
শীতকালের জন্য আপনি এই আইটেমগুলো নিতে পারেন। ব্যাডমিন্টন অনেকে খেলতে চায়, তাদের জন্য দামে কম।
জি।
তারপরে ভাই,
তারপরে এই যে টিউব লাইট, জ্বালায় দেখো,
হুম হুম, হ্যাঁ একটু দেখান তাহলে।
এই যে টিউব লাইট 32 ওয়াট, 130 টাকা।
হুম, এক পিস 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে 120 টাকা, এটা 120 টাকা, এটা 130 টাকা।
আচ্ছা, মানে একটু মোটা চিকন। আপনি বাড়ি দিচ্ছেন, ভাঙবে না এটা, বাড়ি দিলেন।
জি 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 ভাই, এটা কিছু হবে না, এই যে প্লাস্টিক, এই যে বড়া যায়, কিছু হবে না, কিছু হবে না ভাই।
ওরে ভাই রে ভাই, আগের মতো কাজ না এগুলো।
না ভাই, আগের মতন কাজ নাই, এই যে কিছু হবে না।
ওরে কি সুন্দর। আচ্ছা, দারুণ। তারপরে
তারপরে এই যে করোনা, করোনা পড়বো 2500 টাকা।
করোনা। হ্যাঁ,
এই যে করোনা, এখানে 10 পিস আছে, এই যে এখানে 10 পিস আছে পাখি, 2500 টাকা।
2500 টাকায়।
জি, এই যে এখানে 10 পিস আছে পাখি, 2500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মোবাইলে আলো কম দেখতেছেন, বাস্তবে আলো অনেক বেশি।
জি, এই যে এখানে আছে 12 পিস, ছোট বড় মিলে 12 পিস, এখানে এটার দাম হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 600 টাকায়,
এই যে ডপার 750 টাকা।
750 টাকা এগুলো।
জি জি। আর এটার মিটার হয়েছে কি আপনারা, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে 8 পিস আছে, 8 পিসের দাম 750 টাকা।
এটা কি এইভাবে লাফাবে? হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা মিটার হয়েছে কি আপনার 80 টাকা, 80 টাকা মিটার।
80 টাকা, অনলি 80 টাকা মিটার।
জি, 8 জিবি কালার।
হ্যাঁ, তারপরে হুম হুম এটা 80 টাকায়, একই দামে।
জি জি জি, 80 টাকা মিটার। এই যে ওরাম কালার আছে, এটার মিটার হয়েছে কি 80 টাকা। জি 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 জি।
আচ্ছা,
এটা হচ্ছে ছোট লেজার, যারা কম বাজারের ভিতরে নিতে চান এর।
অনেকেই নিজের দোকানকে ফোকাস করতে চায়, দোকানের সামনে দিতে চায় লেজার।
জি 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 জি।
কয় টাকা ভাই?
এটার দাম মাত্র 750 টাকা। জি জি ভাই, 750 মাত্র।
750 টাকায়। প্রথম দিকে আমরা 5000 টাকা দিয়ে কিনছি এটা, ঠিক আছে, সেই 5000 টাকার পর টাকা এখন 750 টাকা হয়ে গেছে, তাহলে অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কমে আছে ভাই দাম।
হ্যাঁ, তারপরে
তারপর আছে এই যে আগুন, আগুন আছে 900 টাকা।
আগুন, আচ্ছা, 900 টাকায়।
জি জি। তারপর আছে এই যে MP3 বল, MP3 বল, এটা হচ্ছে গিয়ে 750 টাকা। জি জি।
750 টাকায়। যে দাম সাইদ ভাই বলতেছেন, এগুলো আসলে আবার দাম একটু কমবে না আশা করি?
হ্যাঁ কমবে, সমস্যা নেই ভাই।
ঠিক আছে। হুম
এই তারপরে আছে রে আছে, এর দাম পড়বে 3500 টাকা।
হুম
এই যে 36 পারগান 1300 টাকা।
1300 টাকা অনলি পার গান।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বল লেজার 3500 টাকা।
3500 টাকায়,
এটার ভিতরে আরেকটা কম কম টাকার ভিতরে আছে 2500 টাকা, 2200 টাকা।
কম টাকার মধ্যে।
জি জি।
আচ্ছা,
তারপরে আছে এই যে বড় লেজার, এর দাম পড়বে 22,500 টাকা।
22,500 টাকায়।
জি, অ্যানিমেশন 5 ওয়াট।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে সূর্য লেজার, এটা পড়বে 3500 টাকা।
হুম
তারপরে এই যে এখানে আছে একটা আপনার লেজার আছে, এটা এর দাম পড়বে আপনার মাত্র 1500 টাকা।
হুম 1500 টাকায়।
এই যে B500 6500।
হুম হুম
এই যে এখানে একটা আছে, এটা অনেক অনেক সুন্দর লেজার, এটা জ্বালায় দেখে আপনাদের, জ্বালায় না দেখালে আপনারা বুঝবেন না।
হুম দেখি তাহলে দেখি, মূলত সব তো আর জ্বালানো সম্ভব না, তারপরে দুই একটা একটু জ্বালিয়ে দেখাই যে কেমন কাজ করে, তাই না?
ভাই, এই যে ভাই এটা একটা আনকমন লেজার, এর দাম মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, 6500 টাকায়।
জি জি, 6500 টাকা।
ছোট মরিচের দেখেন কি জাল, কি অবস্থা দেখেন, পুরো এলাকা কাভার হয়ে যাবো।
হুম হুম। এটা একটা মারলে স্টেজ, পুরো স্টেজ কাভার হয়ে যাবে। একটা স্টেজ মারলে পুরো স্টেজ কাভার হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখেন নিচে ধরি বেড়া, এই দেখেন এটা অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু সামনে 16 ডিসেম্বর, এভাবে ঝুলাইও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড আছে, সবকিছু আছে, এটা ঝুলে রাখতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই স্ট্যান্ড?
জি জি, এটা পারগানের স্ট্যান্ড।
পারগানের স্ট্যান্ড।
জি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে 6500 টাকা এটা।
জি জি ভাই, 6500 টাকা।
তারপর কি দেখাবেন ভাই? পারগান 3700 টাকা।
জি, 3700 টাকা। এই যে 7 স্টার পারগান, এটা পড়বো আপনার 3300 টাকা।
আচ্ছা,
এই দেখেন আবার ইউজ পরিমাণ ছড়া আছে,
সরার তো ভাই এখানে শেষ নাই, অনেক অনেক কালেকশন, অনেক প্রচুর কালেকশন আছে, যার যত হাজার পিস দরকার নিতে পারবেন, তাই না?
এই যে সব ছড়া ভাই। জি ভাই, জি ভাই।
আচ্ছা, একটু এখন আমরা একটু অন্য কালেকশনে চলে যাই।
mainul ভাই, কেউ যদি মনে করেন 5 পাঁচে নিয়ে যদি বানাতে চায়, তৈরি করতে চায়, নিজে ইউজ করবো।
নিজে এরকম লাইট তৈরি করতে পারবে।
জি জি, নিজে ইউজ করতে পারবো। এই যে 1000 বাত্তি 350 টাকা, এক কল তার এই যে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে 1000 হোল্ডার 100 টাকা, একটা বুটা 60 টাকা।
হুম,
এই যে কমপ্লিট এখানে জি
একেবারে কমপ্লিট। আবার কেউ বানায় বানায় পাইকারিও সেল করতে পারবে দোকানে দোকানে নিয়ে।
জি জি, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা একটু বাইরে আসি, আপনার বাইরে অনেক রকমের আইটেমগুলো রয়েছে, এগুলো যদি আমাদের একটু দেখান ভাই।
জি, এই যে বড় ছড়া আছে, এটা আছে 250 ফিট লম্বা, এটার দাম পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, 250 ফিট।
জি, এই যে এটাও 2500 টাকা, এটা গোল্ডেন কালার, এটা টু কালার।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এগুলো কি ভাই?
তারপরে এই যে ফানস 160 টাকা।
ফানুস।
হ্যাঁ, এটা আছে 190 টাকা।
আচ্ছা, ভিতরে লাইট থাকবে।
জি জি, লাইট আপনার লাগাই নিতে হবে।
আচ্ছা, কেউ চাইলে এরকম ডিজাইন করায়, মানে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই এদিকে যে বিয়ে বাড়ি বা বিভিন্ন লেখা চলতেছে, এই জিনিসগুলো একটু যদি দেখান।
এই যে শুভ বিবাহ বোর্ড 1400 টাকা, এটা নিলে 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা।
জি জি, তারপরে এখানে আছে পিক্সেলের বোর্ড, এই যে পিক্সেলের বোর্ড, এটা পড়বো আপনার 3500 টাকা করে।
হ্যাঁ, ও 3500 টাকা।
জি
যে কোনো একটা দোকানে লাগাইলো এটা একটা আকর্ষণ, ওই দোকানটা চিনবে, বুঝবে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ পিক্সেলের বোর্ড আর 3500 টাকা পড়বো এটা। তারপরে এই যে স্টার আছে, স্টার 160 টাকা করে।
আচ্ছা আচ্ছা, স্টার 160 টাকায়।
টু কালার আছে, এক কালার আছে, 4-5টা কালার আছে, এটা দেওয়া যাবে।
যে যেটা নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, স্টারের তো অনেক কালেকশন আছে না?
জি জি, স্টার অনেক কালেকশন আছে। এই যারা কম বাজেটে নিতে চান 250 ফিটের ছড়া, এই যে এগুলো আছে 1800 টাকা করে।
আচ্ছা, এদিকে দেখেন
এই যে জি জি, এই যে কম বাজেটের ভিতরে 250 টাকা, 1800 টাকা করে।
একটু কম বাজেটে। হ্যাঁ, আচ্ছা, এই পর্বে আমরা অন্য আইটেমে যাওয়ার আগে আমাকে বলেন তো আপনার এখানে আসার লোকেশনটা কি?
আমার এখানে আসতে হবে dhaka নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 122 নম্বর দোকান, প্রথম ফ্লোর, নিচতলায়, 2 নম্বর গল্লি, সাইদ লাইটিং অ্যান্ড ইলেকট্রিক।
নিচতলায়। দোকানের নাম? আচ্ছা, এখন কথা হচ্ছে যে কোনো মানুষ আসতে পারলো না, সে কি সারা বাংলাদেশে বসে মাল নিতে পারবে?
জি ভাই, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দেবো।
কেমন টাকা অ্যাডভান্স করতে হবে?
এই আপনার মনে হয় 1000-2 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দিতে পারবো।
ধরেন কেউ 5000 টাকার মাল নিল, আপনারা 500 1000 টাকা অ্যাডভান্স করলো,
হ্যাঁ, 500 না 1000 টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন।
মানে আপনার মালটা যাতে নেয় কনফার্ম করে, এই অ্যাডভান্সটাই তো।
জি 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 জি
আচ্ছা, তারপর আপনারা ভিডিও কলে দেখবেন, সরাসরি আসার চেষ্টা করবেন। আইটেমের তো শেষ নাই, দেখাইলেও শেষ হবে না, তাই না?
জি ভাই।
যে কোনো প্রয়োজন আছে, আপনি যে কোনো প্রয়োজন আপনি যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়া, আপনাদের কাছে হচ্ছে আপনারা যাচাই বাছাই করে যে পণ্য দরকার সেটা কিনা, কারণ শত শত প্রোডাক্ট থেকে সব আমরা দেখাই দিতে পারি না। বেসিক একটা ধারণা দিয়েই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে রাখলে অবশ্যই আপনার কাজে লাগবে, পরবর্তীতে আপনি খুঁজে পাবেন। ধন্যবাদ সবাই।